আসসালামু আলাইকুম। আজকে আমি সেই সব স্টুডেন্টদের নিয়ে কথা বলতে চাচ্ছি যারা বিজ্ঞান বিভাগ থেকে পরীক্ষা দিয়েছিলেন, বাট দুর্ভাগ্যজনকভাবে আপনার কোথাও চান্স হয় নাই। ধরে নেন এটা আপনার নিজেরই ফল্ট। তো আপনি এখন খুব বাজে একটা সিচুয়েশনের মধ্যে রয়েছেন। আপনার ফ্রেন্ডরা বিভিন্ন ইউনিভার্সিটিতে যারা চান্স পেয়েছে তারা বিভিন্ন ধরনের ফেসবুকে পোস্ট করতেছে যেগুলো আপনি দেখতে চাচ্ছেন না। আপনার মনের মধ্যে অনেক কিছু এসে যাচ্ছে যে না আমি পারলাম না, আমি অযোগ্য। কারো কারো আবার এমনও মনে হচ্ছে যে না এই জীবনটা আমার রেখে কোনো লাভ না, মানে এরকম বাজে একটা সিচুয়েশনের মধ্যে আপনি রয়েছেন। আপনারা যদি দেখে থাকেন গুচ্ছতে একজন চান্স না পেয়ে কিন্তু সুইসাইডও করেছে। তো আমি আপনাদেরকে বলবো আপনারা যে আসলে যোগ্য এটা প্রমাণ করার কিন্তু আর একটা সুযোগ রয়েছে, আপনারা সেই সুযোগ প্লিজ কাজে লাগান। আপনারা চাইলে কিন্তু এই যে বিজ্ঞান বিভাগ থেকে বিভাগ পরিবর্তনের যে প্রস্তুতি এটা কিন্তু আপনি নিতে পারেন। বিজ্ঞান বিভাগ থেকে বিভাগ পরিবর্তনের প্রস্তুতি নিয়ে আপনি দেশের টপ ইউনিভার্সিটি যেগুলো রয়েছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, তারপর রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, তারপরে BUP, এগুলোতে কিন্তু আপনি পরীক্ষা দিতে পারেন। তো দেখেন এগুলোর জন্য আপনার যে বিষয়টা প্রয়োজন আমি আপনাকে কয়েকটা পরামর্শ দেই। প্রথমত আপনি বিসিএস কোশ্চেন ব্যাংক যেটা রয়েছে দশ থেকে ছেচল্লিশতম, তারপরে ঢাকা ইউনিভার্সিটি বিডি যে কোশ্চেন ব্যাংক রয়েছে, তারপরে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির কোশ্চেন ব্যাংক, তারপরে চট্টগ্রাম ইউনিভার্সিটি বিডি কোশ্চেন ব্যাংক, তারপরে রাজশাহী ইউনিভার্সিটি এ ইউনিটের কোশ্চেন ব্যাংক, এই কোশ্চেন ব্যাংক গুলো আপনি অ্যানালাইসিস করা শুরু করে দেন। যে দেখেন আপনি যখন একটা কোশ্চেন ব্যাংক পড়তেছেন এই বিষয়গুলোর মধ্যে আপনার কোনটাতে অনেক বেশি ঘাটতি রয়েছে, আপনার যে বিষয়টাতে ঘাটতি রয়েছে সেই বিষয়টা আপনি একটু ভালোভাবে সলভ করার ট্রাই করেন। আপনি চাইলে কিন্তু আমাদের যে সেকেন্ড টাইমের ব্যাচ যেটা রয়েছে সেখানে কিন্তু জয়েন হতে পারেন। আপনি কিন্তু আমাদের সাথে এইটার মাধ্যমে দীর্ঘ দশ থেকে বারো মাস এইটাতে থাকবেন, আমাদের সহচরে থাকবেন আপনি। এখানে আমরা কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে প্রত্যেকটা ইউনিভার্সিটির জন্য আলাদা করে স্লাইড তৈরি করব যে এই ইউনিভার্সিটিতে এই বিষয়গুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ, সেগুলো আমরা ভালোভাবে পড়াবো। একটা ক্লাস নেওয়া হবে, সেটার উপর ক্লাস স্লাইড আপনাদেরকে দেওয়া হবে, তারপরে সেটার উপর এমসিকিউ যেটা রয়েছে এমসিকিউ প্র্যাকটিস আপনাদেরকে দেওয়া হবে, তারপরে আমাদের যে ক্লাসগুলো হবে এগুলোর উপর কিন্তু আবার ক্লাস টেস্ট থাকবে। তারপরে দেখেন ইংলিশ যে মেমোরাইজিং টপিক রয়েছে, জিকে যে মেমোরাইজিং টপিক রয়েছে, তারপরে বাংলা যে মেমোরাইজিং যে টপিকগুলো রয়েছে, এগুলোর উপর কিন্তু আলাদাভাবে আবার এক্সাম হবে। সো আমাদের যে প্রস্তুতির যে ব্যাপারটা এটা কিন্তু আসলে অনেক বেশি গোছালো। এই গোছালো প্রস্তুতি যদি আপনি নিতে চান তাহলে কিন্তু আপনি আমাদের সাথে জয়েন করতে পারেন। আর বিশ্ববিদ্যালয়ে চান্স পাইতে হলে আপনার প্রধান যে ব্যাপারটা সেটা হলো কোন ইউনিভার্সিটি কি রকমের প্রশ্ন করে থাকে এই বিষয়টা বোঝা এবং একটা গোছালো প্রিপারেশন। গোছালো প্রিপারেশন ছাড়া আপনি কখনোই একটা ইউনিভার্সিটিতে টপ করতে পারবেন না। তো এই পর্যন্তই, আপনাদের সাথে আমি ছিলাম রাকিবুল ইসলাম, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে। দেখা হচ্ছে ইনশাল্লাহ পেইড ব্যাচে আমাদের।